যা দেরি হয়ে গেছে, প্রচুর তাড়া, জানি না কী করে যে 6:30 থেকে চলে, এখানেই তো প্রায় 35 হতে যাচ্ছে। আমি নামে একটুখানি নেবো মুড়ি, বেশি নেবো না, যা হোক করে গেলেই ছুট দিতে হবে, এটা ভেঙেই দিতে হবে। এখনও তো দাঁতটা ঠিকঠাক মতন হয়নি না। সন্ধেবেলার টিফিন খুব বন্ধুরা খুব তাড়া আছে। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমাদের গুড ইভিনিং জানাই, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর সুস্থ আছো, সাবধানে আছো। আমি একেবারে তোমাদের মতনই আছি। আমার রিপোর্টগুলো আমার সব এসে গেছে, ওগুলো দেখাতে যাবো আজকে, ওই জন্য তাড়াহুড়ো করছি। টাইমও মোটামুটি আপ হয়ে গেছে। এবার এই টিফিন সবাইকে দিয়ে, চা অলরেডি হয়ে গেছে, টিফিনটা দিয়ে দিই, চামচটা আগে বাবুসোনাকে দিয়ে আসি। তো দেখো ডাক্তার দেখিয়ে এবার বাড়ি ফিরছি। প্রবলেম আছে কোমরের, ভালো রকমই আছে, তবে যাকে এখন যে পর্যায়ে আছে তাও ঠিকঠাক প্রসেস মেনে চললে তো ভালোই হতো। বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কি প্রবলেমটা আছে। এখন একটা ভালো টোটো পেয়ে গেছি, একবারে আর দুটো মানে দুবার চাপতে হবে না, একবারই একদম নিজের চেনা জায়গায় নামবো, এটা ভালো হয়েছে, আর ওঠা নামা করতে হবে না, ডাইরেক্ট একদম গিয়ে ফ্ল্যাটের সামনে নেমে পড়বো।
তো দেখো বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখলে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর ডাক্তারের চেম্বারে তো ছবি তোলা সম্ভব না, ভিডিও করা সম্ভব না, তখন মানে ওখানে কিছু করা হয়নি কো। আর আজকেও সঙ্গীতাদি গিয়েছিলো, সঙ্গীতাদিকে বলেছিলাম তুমিও যাবে আমার সাথে, তো সঙ্গীতাদিরও দেখানোর দরকার ছিল, একটু দরকার ছিল ডাক্তারবাবুর সাথে, তাই দিদিও এসেছিলো। আর আমি বলেও ছিলাম, তা দিদি বলছিল ঠিক আছে তুমি যেদিনকে আসবে আমাকে বলবে আমি যাবো। তা ওই রাস্তাতে বললাম তো রাস্তায় ভিডিও করা একদমই সত্যি কথা কি খুব মানে এত কী বলবো, গাড়ি ঘোড়ার আওয়াজ, তারপরে ওই যে জার্কিং হয়, ওটা ঠিক মতন ভিডিও করা যায় না। তাও ওই যেটুকু রাস্তা চারপাশটুকু দেখানো যায়, ভালো লাগবে আর কি, তো সেই জন্য সেটুকুই করেছি। আর বাড়ি এসে তো জানো স্যানিটাইজার, হাত পা ধোয়া, চেঞ্জ সব করে ওই টুকটাক কিছু কাজ ছিল, আমি তাহলে একটু বসি। আর ওই ইয়ে করলাম তোমার যেটা ডাক্তারবাবু যেটা বলেছেন যে এলএস স্পাইনের, আমার কোমরের এলএস স্পাইনের আমার ইয়ে করতে দিল, এক্স রে করতে দিয়েছিলো, আর ব্লাডের সুগার আর কি যেন একটা ইউরিক অ্যাসিড। তা ব্লাডের রিপোর্ট ঠিক আছে, নর্মাল আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোমরের প্রবলেম, এটা হচ্ছে ওই যেটা স্পন্ডেলাইটিস আর কি। তা ওই এলএস স্পাইনে যে দুটো যে হাড়, হাড়ের মাঝখানে একটা নর্মাল যে গ্যাপ থাকে, সেই যেটা যদি এতটা গ্যাপ থাকে সেটা এরকম কাছে চলে এসছে, গ্যাপটা কমে গেছে, যার ফলে কি আমার এই যন্ত্রণা, এর ফলে কি ডাক্তারবাবু যেটা বলছেন যে আশপাশের যে ইয়েগুলো থাকে নার্ভগুলো, তার উপর চাপ পড়ছে, যার ফলে আমার এত ব্যথা দিনে দিনে বাড়ছে। ব্যথা মানে সত্যি সাংঘাতিক ব্যথা, এত ব্যথা নিয়ে মানে আমি কী করে হলে বেঁচে আছি এখন, এত ব্যথা নিয়ে আমি মানে কী করে বাঁচবো, এইটাই সবসময় মানে এখন ঘুরতে ফিরতে চলতে পাশ ফিরতে কোনো দিকে আমি একদম মানে শরীর পারমিট করে, যার ফলে কি আমার এনার্জিটা ভীষণ লস হয়ে গেছিলো, মেজাজও প্রচণ্ড খিটখিটে হয়ে গেছিলো। তা ডাক্তারবাবু আমার এক সপ্তাহের মতন ওষুধ দিয়েছিলেন, যে বলছিল রিপোর্টটা করে তারপর আসবেন। তাই ওষুধ খেয়ে যেটুকু আমার একটু ইমপ্রুভ করেছে সেটা হচ্ছে আমার এনার্জিটা ফিরে এসেছে, আর ঘুমটা যে দিনে রাতে ঘুম চলে গেলো সেটা আমার ঘুমটা এখন হচ্ছে। তা আবার 15 দিনে ওষুধ দিয়েছেন উনি, ওষুধ দিয়ে বলেছেন যে আবার কীরম থাকেন করবে বলবেন এসে। আর যেটা আরও কিছু মানে উনি দিয়েছেন সেগুলো করতে কম্পালসারি করতে হয়। প্রথমত এখন 15 দিনে ফিজিওথেরাপিস্ট কম্পালসারি, ফিজিওথেরাপিস্ট করলে যেটা বলছে যে মানে এই যে চলে এসে বলছে কিছু ফলে সেটা একটু বেড়ে যাবে আর কি, একটা আগে যে একবারে তো হবে না, আস্তে আস্তে হবে, ওটা হবে। আর এর আর কি ব্যথাটাতে কমবে, ব্যথা কমলে তারপর আমাকে 4টে আমাকে বলে সারা জীবন আমাকে ব্যায়াম করতে হবে, তবে আমি ঠিক থাকবো, নচেত আমার পক্ষে থাকা মানে আবার ফিরে আসবে আর কি। আগে বললো যে উনি আপনি আগে ফিজিওথেরাপিস্ট করান, 15 দিন টানা ফিজিওথেরাপিস্ট করবেন, করার ফলে আপনার ব্যথাটা অনেকটা কমবে, আর যে গ্যাপটা কমে গেলো সেটা একটু হলেও বাড়বে আস্তে আস্তে।
তা এটা হবে। আর করতে যে কোমরে বেল্ট সারা সব সময় ঘরে শোবার সময়টা অবশ্যই বাদ, ঘরে থাকার সময় সব সময় যখন কাজ করবো বেল্ট পরতে হবে, আর বাইরে বেরোনোর সময় বেল্ট পরতে হবে। আর একটা কি, কোনো ভারী জিনিস তোলা যাবে না, যতটা সম্ভব হেঁট হয়ে এরকম কাজও আমাকে কম করতে হবে। মানে বসে বসে যেগুলো হেঁটে সেগুলো বসে বসে করতে বলেছেন উনি। জানি না কতটা সম্ভব, তবে চেষ্টা তো করতেই হবে, কিছু করার নেই। এই হচ্ছে অবস্থা, শরীরের হাল। বলছে যদি এর মধ্যে থেকে আপনি এগুলো শুরু করে দেন বা যেগুলো আমি বলছি এগুলো করেন, তাহলে আপাতত জানবেন মানে কোনো অসুবিধে হবে না, আপনি মানে নর্মাল লাইফে দীর্ঘদিন আমার কোনো অসুবিধা হবে না, আপনি ঠিকঠাক লাইফ ডিল করতে পারবেন। আর খাওয়া দাওয়ারও বেশ কিছু অ্যাড হয়েছে, সেসবগুলো আছে। যাতে ক্যালসিয়াম যেগুলো বেশি থাকে সেই ওষুধ, সেই খাবার দাবারগুলো উনি খেতে আগের বারই বলেছিলেন আমাকে, সেগুলো আছে। আর একটা ক্যালসিয়াম ট্যাবলেট অন্তত 6 থেকে 8 মাস উনি বলেছে এটা কন্টিনিউ করুন, তারপর আবার পরে ওটা দেখা যাবে। তো এই হয়েছে আমার যে রিপোর্ট বলেছিলাম তোমাদেরকে, যে রিপোর্ট এলে তোমাদেরকে বলবো, তা সেই রিপোর্ট অবশেষে আমার হাতে চলে এসেছে। আর রিপোর্টে কী মানে লেখা ছিল সেটাও তোমাদের সামনে বললাম। আর এরপর রাতের খাওয়া দাওয়া আছে, রাতে আমরা ভাত খাই সবাই, সেই ভাত কি হয়েছে, কি রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
Good morning. দেখো সেই কালকে তোমাদের সামনে এসেছিলাম, আর আজকে এখন এলাম। সকালে কি কি মানে কি কি কাজ ছিল সেগুলো তোমাদের দেখালাম। মানে সকালবেলা তো জানো রোজের যা কাজ থাকে, রান্নাঘরটা তো তাড়াতাড়ি আমাকে ঢুকতেই হয়। আর দেখো এখানে এগিয়ে রেখেছি কুমড়ো ভাজা, করলা ভাজা, এখানে সয়াবিন পেঁপে আলুর তরকারি আছে, একটু মাখা মাখা হবে, সবজির ঝোল কাটা আছে, এটা অবশ্যই ওবেলার জন্য। আর এখানে দেখো ফুলকপি জলে ভাপিয়ে রেখেছি, এটা আলু দিয়ে আর ভেটকি মাছ দিয়ে একটা তরকারির মতন করব। এই হয়েছে আমার আজকের মেনু। আর কি বলে এরপর আর কি কাজ তো থাকবেই, সেগুলো পরে দেখা যাচ্ছে কি কাজ করি না করি, কারণ এই মহিলাই একমাত্র কাজ করে, তো সেটা তোমাদেরকে আমি বারবার বলছি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাদের তো খুব কোনো কাজ করতে না, তোমরা সব বসে থাকো, আমি একাই কাজ করি। তো চলো কাজগুলো ঝটঝট করে করে নিই, আর পরে আবার তোমাদের সামনে আসছি। দেখো রান্না প্রায় শেষের দিকে বলতে এই যে আলু আর ফুলকপিটা কষাচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন হলুদ তো থাকবেই, আর টমেটো পেস্ট আর পেঁয়াজের পেস্ট, এটা দিয়ে কষাচ্ছি। আর বাবুসোনা দিকে চান করে মনে হয় ঢুকে গেছে, দেখিনি যদিও, টাইম তো হয়ে গেছে, আমিও তাড়াহুড়ো করছি। আর এটা জল ঢেলে দিই, আর কষানো যাবে না। আর এখানে দেখো মাছটা তো ভাজাই আছে, আবার ঝোল খাবে, আমি ভাবলাম একটু তরকারি, তা আমি ভাবলাম একটু ঝোল ঝোল মতন এই তরকারির মতন করবো, বাবুসোনা বললো না ঝোল করবে সেদিনকের মতন যেন টেস্টি হয়। তা যাকে সেদিনকের মতনই করার চেষ্টা করছি, জানি না কতটা কী হবে। সার্টিফিকেট বাবুসোনা দেবে, আমি তো দিতে পারবো না সার্টিফিকেট। তা এবার ভিডিওটা দেখো শেষ করতে হবে, সেই কাল থেকে তো শুরু করেছি, এবার অনেকটা লম্বাও হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে। তা আজকে রান্না তো দেখলি, ওই তো রান্না কুমড়ো, করলা ভাজা, পেঁপে, আলু আর সয়াবিনের তরকারি। সবজির ঝোলটা অবভিয়াসলি ওবেলা আরও একটা কিছু করতে হবে, সেটা ওবেলা করবো, এবেলা আর কিছু করবো না। আর ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের একটা ঝোল, এই হচ্ছে আজকের রান্না আর দুপুরের লাঞ্চ আর কি। তা আজকে তোমার এই কাল থেকে যে ভিডিওটা আমি করলাম তোমাদের সামনে তুলে ধরলাম, আমি কী করলাম না করলাম, আর ডাক্তারের রিপোর্টটাও তোমাদের বলছিলাম দেখাবো, সেটাও তোমাদের বলে দিয়েছি।
আর তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থাকবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আর অলটা অবশ্যই ক্লিক করবে। তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিই, টাটা।